ভালো মানে কারো ঘর বাড়ি নাই, পরের বাড়ি বাস করছি, এই মন্দির বাস করছি, উদয়গঞ্জে বাড়ি, উদয়গঞ্জ উদয়গঞ্জে বাড়ি, সেখান থেকে এসেছি, এখানে কাজকর্ম করে এখানে থাকি, এখানে থাকি। এবারে ভগবানকে দেখে সে যা বলছে তাই করছি। হ্যাঁ, সে তো আছি, কী করবো, পয়সা কড়ি নাই, কিছু না কিছু করবো, হাত নাই, বুঝছো? পয়সা কড়ি না থাকলে কী করে কী করবো? এই এখানে এসেছি, এবার বাসন বাসন মাজতে হবে, তারপর দুটো খেতে পাবো। হ্যাঁ, চেষ্টা করছি, কী করবো, টাকা কড়ি চাই তো, সমস্ত তো টাকা কড়ি নেই, যেটুকুন দেয় সেটুকুনি হাত পা দিয়ে খায়। ঘরে সংসার আছে, আমি একা তো নয়, বউ আছে, মেয়ে আছে, নাতনি আছে, সব আছে। একটা বাড়ি দিয়েছি ওখানে থাকতে, বাইরে বাড়ি থাকতে থাকি, আমি এখানে থাকি, এখানে খাই দাই, এখানে পড়াই। না না, আমি যে করবো, আমার হাত পা তো কিছু নেই, পয়সা কড়ি কিছু নেই তো, সমস্যা কী করে করবো? জিনিসটা পয়সা করে নাই দেওয়ার বাড়ি একটা করবো, যেটুকু সমস্যা দেয় সেটুকুনি খাই। সকালে উঠি গঙ্গায় যাই, গঙ্গায় শিব মন্দির আছে দেখেছো কি? এদিকে জল টল দিয়ে সেখান থেকেই আসছি। এবারে আসে, এখানে ভোগ হয়ে গেছে, বাসন করে মাজতে হবে, বুঝেছি? হওয়ার পর তাদের খাওয়া দাওয়া হবে, রাত্রে এখানে থাকবো, এখানে ঘুমোবো, এখানে সব করবো, আবার সকাল উঠবো, ওই কাজ। আটাত্তর সালে বন্যার পর থেকে এখানে আছি, আটাত্তর সালে বন্যার পর থেকে আছি। বাড়ি হচ্ছে উদয়গঞ্জে, উদয়গঞ্জে বাড়ি, সেখান থেকে এসেছি, এখানে উপস্থিত। আবার একটা ঘর দিয়ে থাকতে ঘর দিয়েছি, সেই ঘরে থাকি, সেই ঘরে খাওয়া দাওয়া করি, ফ্যামিলি সবাই এখানে আছে।